IPL মেগা নিলামে কোন দল কত টাকা খরচ করতে পারবে সেই সম্পর্কে আজকে একটা তালিকা দেওয়া হলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রথমে আছে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু, তারা এখানে 83 কোটি টাকা খরচ করতে পারবে। তার আগে আছে পাঞ্জাব কিং, তারা 110 কোটি 50 লাখ টাকা খরচ করতে পারবে। তারপরে দিল্লি ক্যাপিটালস, তারা হলো 73 কোটি টাকা খরচ করতে পারবে। গুজরাট টাইটান্স, তারা হলো 69 কোটি টাকা খরচ করতে পারবে। তারপরে হলো লখনৌ সুপার, তারা হলো 69 কোটি টাকা খরচ করতে পারবে। চেন্নাই সুপার কিং 55 কোটি টাকা খরচ করতে পারবে। কলকাতা নাইট রাইডার্স, তারা 51 কোটি টাকা খরচ করতে পারবে। মুম্বাই ইন্ডিয়ান্স, তারা 45 কোটি টাকা খরচ করতে পারবে। সানরাইজ হায়দ্রাবাদ, তারা 45 কোটি টাকা খরচ করতে পারবে। রাজস্থান রয়্যাল, তারা হলো 41 কোটি টাকা খরচ করতে পারবে। অর্থাৎ সবচেয়ে বেশি টাকা আছে পাঞ্জাব কিংসের 110 কোটি 50 লাখ, আর সবচেয়ে কম আছে হলো রাজস্থান রয়্যালসের। এখন দেখা যাক নিলামে কোন দল কোন প্লেয়ার কেনা হয়, সবাই এই অপেক্ষায় থাকবে। ধন্যবাদ।